এখানে ফ্রুটের, এখানে তরমুজের, এটা আনারস, এটা বিভিন্ন মিক্স ফ্রুট, আম, আর এটা কি জাম। এই যে দেখেন মেরিনা বিচের পাশেই দেখেন কত সুন্দর করে। বন্ধুরা, এখন আমরা আছি বিখ্যাত মেরিনা বিচের পাশেই। মেরিনা বিচে আমরা ঢুকতেছি। চলেন আপনাদেরকে বিচটা একটু দেখাই। 40 রুপি। এটা কি আছে এখানে? আনারস, তরমুজ, শসা, পেঁপে, শসা, পেঁপে। যে মেরিনা বিচের পাশেই এখানে ফ্রুটের, এখানে তরমুজের, এটা আনারস, এটা বিভিন্ন মিক্স ফ্রুট, আম, আর এটা কি জাম? জাম, জামের দেখেন স্পেশাল। একদম মেরিনা বিচের ঠিক মুখেই, মেরিনা বিচের ঠিক মুখেই হলো আমরা এখন আছি। একটু পরে আমরা মেরিনা বিচের দিকে যাব।
বন্ধুরা, আমরা এখন আছি Chennai য়ের বিখ্যাত মেরিনা বিচে। মেরিনা বিচটা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বিচ, শহরের বিচ, যেটা কক্সবাজারের পরে দ্বিতীয় বৃহত্তম শহরের বিচ। এবং এই বিচটা খুবই কোলাহলপূর্ণ, কারণ এটা Chennai শহরের একদম খুব কাছেই অবস্থিত। সো Chennai য়ের মানুষদের জন্য একমাত্র বিনোদনের জায়গায় হলো এই Marina Beach. সো এখানে অলওয়েজ সবসময় ক্রাউডেড থাকে। তো আমরাও সেই বিচটা দেখার জন্য চলে আসলাম। এবং এই বিচের এটা হলো বঙ্গোপসাগরের তীরেই এই বিচটা অবস্থিত। Chennai শহরের, Chennai Tamil Nadu শহরের একদম সাথেই। আপনি গ্রিমস রোড থেকে অথবা অ্যাপোলো হসপিটাল থেকে সিএনজিতে 150 থেকে 200, 150 থেকে 180 রুপিতে আপনি Marina Beach চাইলে চলে আসতে পারবেন। তো আমরা চলে আসছি, চলেন আপনাদেরকে মেরিনা বিচটা ঘুরে দেখাই। আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। মেরিনা বিচে আমরা যখন গিয়েছিলাম তখন অনেক বেশি মানুষ ছিল। আসলে এই বিচটা শহরের পাশে হওয়াতে এত বেশি মানুষের কোলাহলপূর্ণ থাকে, ঠিক আমাদের কক্সবাজারের মতো। কক্সবাজারটা যেরকম অনেক বেশি মানুষ থাকে যখন সিজন থাকে, Chennai য়ের মেরিনা বিচটাও ঠিক একই রকম। দেখেন বিচটাই দেখা যাচ্ছে না, এত বেশি মানুষ। তো পরন্ত বিকেলে আসলে বিচটা খুব বেশি ভালো লাগতেছিল। আমরা চলে গেলাম একটু যে জায়গাতে একটু মানুষজন কম আছে সেই দিকে। তো চলেন আপনাদেরকে বিচটা ঘুরে দেখাই, আশা করি ভালো লাগবে।
এই যে দেখেন মেরিনা বিচের পাশেই দেখেন কত সুন্দর করে এগুলা জ্বালায় রাখছে, দেখেন এই ঝুলাই রাখছে, দেখেন ভুট্টা ভুট্টা ঝুলাই রাখছে, দেখেন এই যে এখানে আছে ভুট্টা। আর এটা হলো আম, এই যে দেখেন আমগুলারে সুন্দর করে কাটিয়ে রাখছে। এই যে মেরিনা বিচের ভিতরে। দেখেন এখানে একটা মেরিনা বিচেই দেখেন ফুটপাত, কিন্তু ফুটপাত হইলেও কি হবে, দেখেন এখানে ওর কাছে অনলাইনে পেমেন্ট করার সুবিধা আছে। এই যে অনলাইনে পেমেন্ট করার সুবিধা, এটা কিন্তু আসলে অনেক ভালো। এই জিনিসটা আসলে আমাদের দেশে এখনো তৈরি হয় নাই। আমরাও যদি এরকম করে করতে পারি তাহলে হয়তো আমরা আমাদের যে কোনো কিছু ইজিলি করে ফেলতে পারবো।
বন্ধুরা, আপনারা Chennai শহরে চিকিৎসার জন্য আসলে অথবা ঘুরতে আসলে অবশ্যই Chennai শহরের পাশেই এই মেরিনা বিচটি ঘুরে যাবেন, কারণ বিচটি খুবই সুন্দর এবং খুবই ভালো লাগবে আপনাদের। একটা বিকাল আপনারা চাইলে এখানে কাটিয়ে দিতে পারবেন। খুবই সুন্দর এবং খুবই ফেমাস একটা বিচ। সো চলেন আমরা দেখি তাহলে। বিচের পাশেই অনেকগুলো শামুক ঝিনুকের খুব সুন্দর সুন্দর মার্কেট আছে, আপনারা চাইলে সেই মার্কেটগুলো ঘুরে নিতে পারেন। তো আমরাও সেটা একটু ঘুরে দেখলাম এবং ঘুরে দেখেই আমরা সেই বিচের পাশেই যে সার্ভিস রোডটি আছে, সেই সার্ভিস রোডটি ধরে আমরা অনেকক্ষণ হাঁটাহাঁটি করলাম, অনেক সুন্দর অনেক জায়গাগুলো দেখলাম, ঘুরলাম এবং ওইখানে কিছু আমরা বিকেলবেলা হালকা নাস্তা করলাম। নাস্তাটা সেরেই আমরা আমাদের যে গ্রিমস রোড অ্যাপোলো হসপিটালের পাশে আমরা উঠছিলাম, সেই অ্যাপোলো হসপিটালের দিকেই আমরা আবার রওনা দিলাম। আমরা সিএনজিতে 170 রুপি করে আমরা ভাড়া নিলাম। তো এই ছিল সারাদিনের একটা বিকেলের মেরিনা বিচের দৃশ্য। আশা করি আপনাদের অনেক ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।